নমস্কার বন্ধুরা, জ্যোতিষ বিষয়ক আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার বিদ্যুৎ ব্যানার্জি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব গ্রহদের কারকত্ব নিয়ে। রবি থেকে কেতু পর্যন্ত যে আমাদের জ্যোতিষশাস্ত্রে নবগ্রহ রয়েছে তাদের কারকত্ব নিয়ে আমরা একটা সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করার চেষ্টা করব আপনাদের সামনে, যাতে আপনারা গ্রহদের কারকত্ব খুব সহজেই ধারণা করতে পারেন। রবি গ্রহ কালপুরুষের প্রথম গ্রহ রবি। আমরা সাধারণত জানি যে রবি একটা নক্ষত্র, বাট জ্যোতিষশাস্ত্রে রবিকে গ্রহ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। রবি থেকেই সবকিছুর উদ্ভব হিসেবে আমরা সাধারণত জ্যোতিষশাস্ত্রেও জানি। রবি হচ্ছে আপনার পিতা, যিনি বায়োলজিক্যাল পিতা, জন্মসূত্রে যিনি আপনার পিতা, রবি দ্বারা আমরা নির্দেশ করে থাকি। রবি হচ্ছে আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সফলতা, সাকসেস, আপনার যাবতীয় ক্ষমতার বিকাশ রবি। রবি হচ্ছে আপনার জীবনের এনলাইটমেন্ট, অর্থাৎ আপনার প্রকাশ রবি দ্বারা নির্দেশিত হয়ে থাকে। তাই রবি গ্রহ আমাদের চোখ, মাথা, হার্ট এই ধরনের বিষয়কে নির্দেশ করে থাকে। আপনি দেখবেন রবি গ্রহের সমস্যা হলে পিতাকে নিয়ে সমস্যা, বসকে নিয়ে সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, যেহেতু রবি সরকারকে নির্দেশ করে, সরকারি কোনো কাজ নিয়ে সমস্যা, বা আপনার চোখ, মস্তিষ্ক, হার্ট, গায়ে প্রচণ্ড জ্বর আসা, এই ধরনের বিষয় নিয়ে কিন্তু আপনাকে বিভিন্ন সমস্যায় পড়তে হতে পারে। এই ছিল রবি গ্রহ সাধারণ কারকত্ব। রবি সাধারণত লগ্ন ভাবের কারকত্ব নিয়ে আসে, রবি সাধারণত নবম ঘরের কারকত্ব নিয়ে আসে এবং রবি দশম ঘরের কারকত্ব নিয়ে আসে। এবার আমরা দেখি চন্দ্র। চন্দ্র হচ্ছে মন, মাতা, স্নেহ, মায়া, মমতা, সহানুভূতি, কল্পনা জগৎ, এগুলো চন্দ্রের আন্ডারে রয়েছে। চন্দ্র জ্যোতিষশাস্ত্রের সবথেকে বেশি প্রভাবিত একটি প্ল্যানেট, কারণ আপনার মানসিক জগৎকে নির্দেশ করে থাকে চন্দ্র। চন্দ্র খারাপ হলে আপনার মন মানসিকতা খারাপ হবে, আপনার শরীরের মধ্যে কফ অর্থাৎ ঠান্ডা লেগে যাওয়া, সর্দি হওয়া, মেন্টাল সমস্যা হওয়া, এই ধরনের সমস্যার কিন্তু আপনাকে সম্মুখীন হতে হতে পারে।
নেক্সট হচ্ছে মঙ্গল। মঙ্গল গ্রহ আমাদের জীবনী শক্তি, আমাদের ক্ষমতা, আমাদের প্রোটেকশান, আমাদের ঊর্জা শক্তি, আমাদের ভাই বোন, এই ধরনের বিষয়ের সাথে মঙ্গল গ্রহের কানেক্টিভিটি রয়েছে। মঙ্গল গ্রহ হচ্ছে প্রচণ্ড এনার্জেটিক, সবথেকে অ্যাডাল্ট গ্রহ, যিনি আঠেরো বছর বয়স, যার মধ্যে নির্ভীকতা আছে, সাহসিকতা আছে, কোনো কাজকে উনি বিনা ভয়ে করতে পারেন। যাদের মঙ্গল গ্রহ খারাপ থাকে তাদের মধ্যে নির্ভীকতা থাকে না, সাহসিকতা থাকে না, শরীরে এনার্জি থাকে না, রক্ত রিলেটেড কোনো সমস্যার মধ্যে তারা পড়তে পারে, তারা বিভিন্ন রকমের দুর্ঘটনার শিকার হতে পারে। মঙ্গল গ্রহ খারাপ হলে এই ধরনের বিষয়গুলো সাধারণত আমরা দেখে থাকি। এছাড়াও মঙ্গল গ্রহ থেকে আমরা আরও অনেক বিষয় দেখে থাকি। বুধ, বুধ হচ্ছে বুদ্ধি, প্রজ্ঞা, আপনার শিক্ষা, আপনার নলেজ, আপনার বৌদ্ধিক ক্ষমতা, আপনার ইন্টেলিজেন্ট পাওয়ার, আপনি কারোর সাথে কিভাবে কথা বলছেন তার একটা ক্ষমতা, এই ধরনের বিষয় সাধারণত বুধ দ্বারা নির্দেশিত হয়ে থাকে। বুধ হচ্ছে আমাদের স্মৃতিশক্তির সাথে কানেক্টেড। কোনো ব্যক্তির স্মৃতিশক্তি কতটা, কোনো ব্যক্তি কতটা গুছিয়ে কথা বলতে পারছেন, তার লজিক্যাল পাওয়ার কতটা, সে কতটা হিউমারাস, সে মানুষকে কতটা হাসাতে পারছে, সে মানুষকে কতটা শিখিয়ে দিতে পারছে, তার মধ্যে বুদ্ধি প্রজ্ঞা কতটা, তার আইকিউ কতটা, এই ধরনের বিষয় সাধারণত বুধ দ্বারা নির্দেশিত হয়। বুধ খারাপ হলে আমরা স্নায়বিক প্রবলেম, স্কিনের প্রবলেম, অ্যালার্জেটিক প্রবলেম, এই ধরনের বিষয় সাধারণত দেখে থাকি। নেক্সট হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ হচ্ছে দেবগুরু, উনি শ্বাসবায়ুর সাথে কানেক্টেড এবং উনি হচ্ছেন সবথেকে শুভ গ্রহ। তাই বৃহস্পতি খারাপ হলে সুখের অভাব হয়, পর্যাপ্ত শিক্ষার অভাব হয়, অভিজ্ঞতার অভাব হয়। বৃহস্পতি আমাদের জ্ঞান, নলেজ, উইসডম, শান্তি, আমাদের মধ্যে সত্য নলেজ, সত্য জ্ঞান, এই ধরনের বিষয়কে সাধারণত বৃহস্পতি নির্দেশ করে থাকে। তাই বৃহস্পতি খারাপ হলে আমাদের সুখের অভাব ঘটতে পারে, সঠিক শিক্ষার অভাব ঘটতে পারে, অভিজ্ঞতার অভাব ঘটতে পারে। বৃহস্পতি ঠিক না থাকলে আমরা আমাদের সন্তান রিলেটেড প্রবলেম হতে পারে, কারণ বৃহস্পতি পরাশরীয় মতে সন্তানকারক প্ল্যানেট। বৃহস্পতি খারাপ হলে আমাদের ভাগ্য উদয় তাড়াতাড়ি হয় না, দেরি করে হয়। বৃহস্পতি খারাপ হলে অনেক কঠোর রোগ হতে পারে, কারণ বৃহস্পতি আমাদের শরীরের বড় বড় অঙ্গকে নির্দেশ করে থাকে, যেমন যকৃৎ, যেমন শ্বাসবায়ু। বৃহস্পতি খারাপ হলে আমাদের কঠোর রোগ দেখে থাকি, যেমন হচ্ছে ক্যান্সার, যেমন হচ্ছে আপনার প্যারালাইসিস, হার্টের প্রবলেম, শ্বাসবায়ুর প্রবলেম, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার প্রবলেম, এই ধরনের সমস্যা কিন্তু বৃহস্পতি খারাপ হলে বা পেটের সমস্যাও অনেক সময় আমরা দেখে থাকি। রবি বৃহস্পতি দুটো গ্রহের নেগেটিভিটির প্রভাবে আমরা পেটের সমস্যাও অনেক সময় লক্ষ্য করে থাকি। নেক্সট হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ সৌন্দর্যকে নির্দেশ করে, সুখকে নির্দেশ করে, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি সুখকে নির্দেশ করে। তাই বৃহস্পতি খারাপ হলে আমরা অনেক সময় লক্ষ্য করে থাকি যে তাদের এই ধরনের বিষয়ে সুখের অভাব ঘটছে, অর্থনৈতিক বিষয় নিয়ে অভাব ঘটছে, এমনকি বৈবাহিক সম্পর্ক নিয়ে তারা ভালো নয়। এছাড়াও আমাদের প্রাইভেট পার্টের কোনো প্রবলেম হওয়া, গাইনোলজিক্যাল সমস্যা হওয়া, শুক্রাণু ডিম্বাণুজনিত সমস্যা হওয়া, কোনো পাইলসজনিত সমস্যা হওয়া, শরীরে জৌলুস কমে যাওয়া, শরীরের সৌন্দর্য কমে যাওয়া, কোনো ইচ্ছা শক্তি কম হওয়া, রুচিবোধ কমে যাওয়া, এই ধরনের বিষয় শুক্র যদি সমস্যাযুক্ত থাকে কুণ্ডলিতে তাহলে এগুলো আমরা হতে সাধারণত দেখে থাকি। শনি মহারাজ, শনি মহারাজ সাধারণত আমাদের কর্মকে নির্দেশ করে থাকে। শনি মহারাজ আমাদের সবথেকে পরিশ্রমী অঙ্গ অর্থাৎ পা, তাকে নির্দেশ করে থাকে। শনি গ্রহ খারাপ হলে সঠিক কর্ম পেতে সমস্যা হয় আমরা লক্ষ্য করি। শনি গ্রহ আমাদের মধ্যে ধৈর্য শক্তি, আমাদের মধ্যে ধীরতা, স্থিরতা, আমাদের মধ্যে কোনো কাজকে কতটা সময় নিয়ে করতে হবে, পারফেকশন কিভাবে আমি কাজে নিয়ে আসব, এই ধরনের বিষয়কে শনি মহারাজ নির্দেশ করে থাকে। তাই শনি মহারাজ যদি সমস্যাযুক্ত হয়ে থাকে তাহলে আমাদের কর্ম পেতে সমস্যা হয়, আমরা হার্ডওয়ার্ক করতে পারি না, আমরা কোনো কাজকে দীর্ঘ দিন ধরে করতে পারি না, আমরা দৃঢ়তা স্থিরতা নিজেদের মধ্যে বজায় রাখতে পারি না, আমরা কোনো দায়িত্ব কর্তব্য এলে সে তাকে আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি না। এই ধরনের সমস্যা শনি মহারাজ খারাপ হলে আমরা দেখে থাকি। রাহু মহারাজ, রাহু মহারাজ সাধারণত ভোগ। রাহু এমনই একটি প্ল্যানেট, তিনি সবসময় চান যে আমাকে আরও দাও, আরও দাও। অর্থাৎ রাহু মহারাজের কাছে প্রাপ্তিটাই সবথেকে ইম্পর্টেন্ট। তাই রাহু মহারাজের প্রভাবে অনেককে আমরা দেখি অ্যাডিক্টেড হয়ে যেতে কোনো বিষয়ে, যেমন মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাওয়া, নেশা পানে অ্যাডিক্টেড হয়ে যাওয়া। রাহু মহারাজ সব জিনিসকে বাড়িয়ে দিতে সাহায্য করে, সে ব্যালেন্সের থেকে অনেক বেশি বাড়াতে সাহায্য করে। তাই রাহু মহারাজের কুপ্রভাবে অনেককে চোর, ডাকাত, মিথ্যেবাদী এই ধরনের হতে আমরা লক্ষ্য করে থাকি। কারণ বর্তমান সমাজে অনেকেই চায় আমি উদ্বৃত্ত কিছু জিনিস লাভ করি, সেই উদ্বৃত্ত পাওয়ার জন্য তাকে অসামাজিক প্রকৃতিরও অনেক সময় হতে হয়। রাহুদেব এই ধরনের কাজের সাথে লোককে নির্দেশ করে। তবে রাহুদেব ভালো থাকলে এরা IT sector বা কোনো অনলাইন সেক্টরে বা বিভিন্ন রকমের যেগুলো বিদেশ রিলেটেড কানেক্টেড সেই ধরনের কাজের সাথে যুক্ত থাকলে তারা ভালো ফল লাভ করে থাকে, আমরা দেখে থাকি। কেতু মহারাজ, কেতু মহারাজ হচ্ছে গুপ্ত বিষয়, লুকানো বিষয়। কেতু মহারাজ জানায় শুধু আমি আছি এইটুকুই। কেতু মহারাজের কাছে সহানুভূতি অনুভূতি কিছু নেই। কেতু মহারাজ আমাদের যে প্রাইভেসি আছে, গুপ্ত বিষয় আছে, তাকে রক্ষা করার জন্য জানান দেয়। তাই আপনার বিষয় যত বেশি ওপেন হবে তত কেতু মহারাজের ক্ষতিগ্রস্ততা আমরা লক্ষ্য করব। কেতু গ্রহ দ্বারা আমাদের কোনো গুপ্ত রোগ, গুপ্ত শত্রুতা, গুপ্ত বিষয় সম্পর্কে আগ্রহ হওয়া, গুপ্ত নলেজ অর্জন করা, গুপ্ত বিষয় বা কারো প্রতি আমাদের কোনো রহস্য উদ্ঘাটন করা, এই ধরনের বিষয় সাধারণত কেতু মহারাজ করে। কেতু মহারাজ পূর্বজন্মকে ইন্ডিকেশন করে। তাই কেতু মহারাজ যে ঘরে অবস্থান করে সেখানে কিন্তু তারা তাদের এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে তারা সেই বিষয়কে তারা দিল থেকে অর্থাৎ হৃদয় থেকে তারা বিরতি জানাতে চেষ্টা করে। অর্থাৎ দেখবেন কেতু মহারাজের অবস্থান আমাদের জানান দেয় যে আমরা কোন বিষয়কে সম্পূর্ণ ছেড়ে দেব, এই বিষয় সম্পর্কে আর আমরা কোন কোনো আগ্রহ প্রকাশ করব না। এই ছিল সাধারণ রবি থেকে কেতু পর্যন্ত গ্রহদের কারকত্ব। প্রত্যেকটা গ্রহকে নিয়ে আমরা চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে আরও ডিটেলসে আরও সহজ সরল করে আপনাদের সামনে উপস্থাপনা করা। বিষয়টা ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওকে সাপোর্ট করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।